যে টপিক থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হচ্ছে মিথাইল অরেঞ্জ একটা নির্দেশক, যেটা অ্যাসিড ক্ষার নির্দেশক নির্দেশকের কাজ করে। তো সেখানে মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড পাশাপাশি মনে রাখতে পারি, মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড। তো এদের যে pH range three point one থেকে ফোর পয়েন্ট ফোর, এটা মাস্ট মনে রাখতে হবে, থ্রি পয়েন্ট ওয়ান থেকে ফোর পয়েন্ট ফোর। এবং এটা তাদের যে বর্ণ পরিবর্তন, রং পরিবর্তন, সেটা আমরা একটা একটা নাম দিয়ে মনে রাখতে পারি, সেটা হচ্ছে মিথিলা। এখানে লা থেকে লাল, আমরা সাধারণত কথা যদি বলি অ্যাসিড ক্ষার, আমরা প্রথমে অ্যাসিডের আলাপ করি তারপর ক্ষার, তাহলে প্রথমে অ্যাসিড তারপর ক্ষার। তাহলে অম্লীয় মাধ্যমে মিথাইল রেড লাল বর্ণ ধারণ করে এবং ক্ষারীয় মাধ্যমে হলুদ বর্ণ ধারণ করে। তাহলে মিথাইল অরেঞ্জ অম্লীয় মাধ্যমে লাল বর্ণ ধারণ করে এবং ক্ষারীয় মাধ্যমে হলুদ বর্ণ ধারণ করে। তাহলে একটা নাম যদি আমরা মনে রাখি মিথিলা, তাহলে এখান থেকে আমরা কিন্তু যে কোনটা অ্যাসিড আর কোনটা ক্ষারীয় মাধ্যমে তাদের মিথাইল অরেঞ্জের যে বর্ণ পরিবর্তন সেটা কি হবে সেটা কিন্তু সহজে আমরা মনে রাখতে পারি যে ক্ষারীয় মাধ্যমে হবে হলুদ এবং অ্যাসিডীয় অম্লীয় মাধ্যমে হবে লাল। আমরা অ্যাসিড ক্ষার, অ্যাসিড ক্ষার, অ্যাসিড অম্লীয় মাধ্যমে হবে লাল এবং ক্ষারীয় মাধ্যমে হলুদ। এবং একটা কথা হচ্ছে সকল নির্দেশক শুধুমাত্র থাইমন ব্লু বাদে সকল নির্দেশক ক্ষারীয় মাধ্যমে হলুদ বর্ণ প্রদর্শন করে।